বাংলাদেশের পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত হয়ে গঠিত হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় ব্যাংক। আমানতকারীদের সুরক্ষায় বিশেষ পেমেন্ট স্কিম করছে Bangladesh bank. First Security Islami, Global Islami, Union, Social Islami ও এক্সিম ব্যাংক মিলে নতুন এই ব্যাংকের সম্পদ দাঁড়াবে প্রায় ২,২০,০০০ কোটি টাকা। তবে এই পাঁচ ব্যাংকের সম্মিলিত আমানতের পরিমাণ ১,৫২,০০০ কোটি টাকা, যার বিপরীতে ঋণ ছাড়িয়েছে ২ লাখ কোটি টাকা। ব্যক্তি আমানতকারীরা সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত বিমাকৃত অর্থ ফেরত পাবেন। এর বেশি টাকার ক্ষেত্রে ধাপে ধাপে ফেরতের পরিকল্পনা রয়েছে। প্রাতিষ্ঠানিক আমানতকারীরা নগদ অর্থের পরিবর্তে শেয়ার পেতে পারেন। নতুন ব্যাংকের মূলধন গঠনে সরকার দেবে ২০,০০০ কোটি টাকা, ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড থেকে আসবে ১০,০০০ কোটি টাকা এবং বাকি ৫,০০০ কোটি আসবে আন্তর্জাতিক দাতা সংস্থা থেকে। পাঁচটি ব্যাংকই বর্তমানে স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত, তবে একীভূত হওয়ার পর সেগুলো ডিলিস্ট করা হবে। ফলে সাধারণ শেয়ারহোল্ডাররা বড় ধরনের ক্ষতির মুখে পড়েছেন। এদিকে ব্যাংকের ব্যবস্থাপনায় নিয়োগ দেওয়া হবে প্রশাসক, যারা একীভূতকরণ প্রক্রিয়া সম্পন্ন করবেন।